তোমার নাম কি?
হুসেন।
বুরহান, এদিকে আসো। এখানে কত টাকা আছে?
25,000 টাকা।
কত?
25,000।
25,000।
হ্যাঁ, 25,000।
আমার বন্ধু বুরহান টাকা নিয়ে রেডি। আর এদিকে আমার বন্ধু নাজিম, সে হচ্ছে ইন্সপেক্টর, মানে সে লিখবে।
নাজিম। নাজিম।
তোমার খাতা কলম কোথায়?
আছে আমাদের কাছে।
আচ্ছা ভাইয়া, তোমাকে আমি দিব 25,000 টাকা। কত?
25,000 টাকা।
তুমি এমনি এক মাসে কত টাকা ইনকাম করো?
9,000 টাকা হয়।
9,000 টাকা। আচ্ছা, আমি তোমাকে 25,000 টাকা দিলে তুমি কোথায় কোথায় খরচ করবা? আমি 25,000 টাকা তোমাকে কেন দিব এটা তুমি আমাকে বোঝাও একটু। তোমার ঘরে কে কে আছে বা তুমি একটু লিখতে থাকবে ইনফরমেশনগুলো।
25,000।
অবশ্যই।
আমাদের
কোথায় কোথায় খরচ করবা 25,000 টাকা?
কাজে লাগাবে।
এটা লাগাবো আমি একটা যে কোনো একটা ব্যবসা করবো, আর বাকি টাকাগুলো আমার আম্মুর কাছে দেবো।
তোমার আম্মার কাছে দিবা?
হ্যাঁ।
না, একদম বলতে হবে কত টাকা কোথায় দিবা। 25,000 টাকার মধ্যে 10,000 টাকা এখানে দিব, 5,000 টাকা এখানে দিব, 5,000 টাকা এখানে দিব। কত টাকা কোথায় দিবা?
10,000 টাকা আমার আম্মুর কাছে দিব, আর আমার আব্বুকে বলবো একটা যে কোনো একটা ব্যবসা ধরা দিতে।
তোমার ঘরে কে কে আছে?
আমার আব্বু আম্মু আছে।
আব্বু আম্মু আছে।
হ্যাঁ।
কয় ভাই বোন তোমরা?
দুই ভাই দুই বোন।
তুমি কত বছর বয়স থেকে কাজ করছো, পড়াশোনা কতটুকু, তুমি ভবিষ্যতে কি করতে চাও বলো।
আমি লেখাপড়া করি নাই।
কতটুকু পড়ছো? মানে ক্লাস 1 স্কুল একদম যাও নাই?
না।
কতটুকু ক্লাস 1 না একদম শিশু?
একবারে ছোটো থাকতে গেছিলাম নে, যে দুই দিন যায় আর যাই নাই।
এই কাজটা করে আজকে কয়দিন হয় ওকে?
শুধু এই কাজটা করতেছো কয় বছর ধরে?
আজকে 8 মাস।
এর আগে কি করতা?
এর আগে কিছু করতাম না।
এর আগে কিছু করতা না।
তোমার বয়স কত?
বয়স কত?
12 বছর।
12 বছর। ভাই বোন কয়জন বলছো?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। আচ্ছা,
তুমি কি সবার বড়?
হ্যাঁ, না, আমার বড় আমার বোন
তোমার বোন আছে?
তোমার বোন কি করে?
বাসা চাকরি করে।
কার বাসায়? কিসের চাকরি?
বড় বিল্ডিংয়ের বাসার মধ্যে যায়।
আচ্ছা, বাসায়।
কাজের বুয়া হিসেবে কাজের মানুষ।
আচ্ছা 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 আচ্ছা
আমার বাবা রাজমিস্ত্রি।
আচ্ছা, তাহলে তোমাদের ঘর কোথায়? তোমাদের বাসা ভাড়া খরচ কত?
আমাদের বাসা ভাড়া 6,000 টাকা।
4,000 টাকা। আচ্ছা, আর কি কি ইনফরমেশন নেওয়া যায়?
তোমার বেতনটা কত এখন বর্তমানে যে কাজটা করতেছো?
9,000 টাকা বললো।
9,000 টাকা। তুমি এই 9,000 টাকা কিভাবে খরচ করতেছো? তোমার হচ্ছে এটা
আচ্ছা,
এমনি ডেলিটা ডেলি দিয়ে দিই, আমার মাকে দিয়ে দিই।
ডেলিতে ডেলি দিয়ে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ
আর এটা ওরা আম্মুকে দিয়ে দেয়? হ্যাঁ।
তার মানে আমি যদি এখন আমরা যদি তোমাদের মুজাহির ডট কম থেকে তোমাকে 25,000 টাকা দিই, তুমি ব্যবসা করবা, তোমার আম্মুকে 10,000 টাকা দিবা।
আচ্ছা, তাহলে তো আমরা
হ্যাঁ।
আচ্ছা, তুমি একটু তাহলে নাম্বারটা নিয়ে নাও। তাহলে দর্শক, আমরা প্রথম জনের ইনফরমেশন নিয়ে নিলাম।
তোমার নাম্বারটা আমাকে বলো।
আমার নাম্বার নাই, আমার আব্বুর নাম্বার আছে।
একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আপনি পত্রিকা দিচ্ছেন, পত্রিকা দেন, প্রতিদিন কাজ করেন এইটা? আচ্ছা, এই মুহূর্তে টাকাটা কোথায়? টাকাটা ব্যাগে আছে। এই মুহূর্তে আপনাকে যদি 25,000 টাকা দেওয়া হয়, আপনি এই টাকাটা কোথায় খরচ করবেন? এটা একটা গিফট আর কি আপনাকে। ব্যাগে টাকাটা আছে, এই টাকাটা কোথায় খরচ করবেন, আপনার কেন 25,000 টাকা দরকার সেটা একটু যদি বলেন।
চাচার নাম ঠিকানাটা একটু নিতাম।
হ্যাঁ, আপনার নাম এবং বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী।
বাড়ি নোয়াখালী। আচ্ছা, বাড়ি নোয়াখালী।
দাঁড়ান এক মিনিট চাচা, এক মিনিট।
আচ্ছা, ঘরে কে কে আছে?
বাড়ি নোয়াখালী।
ঘরে দুই মেয়ে এক ছেলে বউ।
আপনি এই কাজটা করেন, পত্রিকা দেন নাকি আর কোনো কাজ করেন?
এই পত্রিকায় দিতেছি, আর ওই এখানে কিছু ওদের এখানে কাজ, ওই মানে সবজি গাছ টাছ লাগাইছি যে
আচ্ছা, তো আই ইনকামের অবস্থা কি মানে?
ইনকাম তেমন বেশি কিছু নেই।
আচ্ছা,
এই পত্রিকাগুলো বিক্রি করতেছেন আজকে কত বছর হচ্ছে?
আমি আজকে প্রায় 40 বছর।
40 বছর আপনি পত্রিকা বিক্রি করতেছেন।
40 বছর।
এই ধরেন মানে আপনি সকাল কয়টা থেকে শুরু হয় এগুলা?
ভোর 5টা।
সকাল 5টা থেকে। আজকে কি এখনো যেতে পারেন নাই বাসায়?
না না, এইখানে শেষ হবে।
আচ্ছা, এখন এখানে শেষ হয় সকাল 5টা থেকে। এখন বাজতেছে কয়টা প্রায়?
এখন বাজে হচ্ছে, আমার ঘড়িতে চার্জ নাই, বোরহানের ফোনে আছে কিনা দেখো, 4টা বাজে মনে হয়, 5টা।
দেখেন, দেখো তো কয়টা বাজতেছে, আমারটাতে চার্জ নেই। 4টা 5টা বাজতেছে।
ও 5টা, 5টা বাজে।
আচ্ছা।
আচ্ছা, পত্রিকাতে একটাতে নেন কত টাকা, লাভ হয় কত টাকা?
এগুলি আমাদের 4 টাকা 20 পয়সা কিনা পড়ে, যে
4 টাকা 20 পয়সা কিনা, আর
বিক্রি 7 টাকা।
7 টাকা।
এক একগুলোর এক এক দাম আর কি।
আচ্ছা, এখন আপনি ওই যে প্ল্যানটা